এই বিশাল এলাকা জুড়ে রয়েছে ড্রাগনের বাগান, যেটা ফজর আলীর বাগান। এখানে আগে মালটা বাগান ছিল, সেই মালটা বাগান কেটে এবারে নতুন করে ড্রাগনের বাগান করা হয়েছে। ড্রাগন ফলটা এইটাই মৌসুম। এই যে ফুল আসতে শুরু করেছে, ফুলও হয়েছে, ফলও হয়েছে, ফল ধরেছে। আমি কথা বলছি এপ্রিলের মাঝামাঝি। এই মুহূর্তে এবারের সর্বোচ্চ তাপমাত্রা এখন চলছে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস এই কাপাসিয়ার মৈশন। আমি কথা বলছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তারগাঁও ইউনিয়নের মৈশন গ্রাম থেকে। এখানে একটি মালটা বাগান রয়েছে, যেটা আগেও আমি দেখেছি বহুবার। বিদেশি ফল মালটা, মালটা, বিদেশি ফল ড্রাগন এখন বাংলাদেশের এই পবিত্র মাটিতে হয়ে থাকে, যার ফলে এখন বাংলাদেশের প্রান্তিক চাষিরা যেমন ফসলের জমিতে এই ড্রাগন চাষ করছেন, তেমনি শখের বসে অনেকেই তাদের ছাদ বাগানে অথবা যেখানে যেভাবে সুযোগ পাচ্ছেন সেভাবেই করছেন। এখানে কোনো কেমিক্যালস কেমিক্যাল সার ব্যবহার করা হয় না এই ড্রাগন বাগানের জন্য। এই যে আমার পাশেই রয়েছে গোবর, আর এই যে এখানে বস্তায় রয়েছে চা পাতা। যে চা খাওয়ার পরে যে পাতাটা, সেই পাতাটা এটা রয়েছে। এই পাতা, চা, এই গোবর, এগুলো সার হিসাবে এখানে ব্যবহার করা হয়। যে দেখুন গাছের নিচে গোবর সার, এই সার দিয়ে তরতাজা হয়ে উঠছে এই ড্রাগন ফলের গাছ। কিন্তু দুঃখের বিষয় এই, আমি আগেই বলেছি, খরতাপ আর রৌদ্রতাপে পুড়ছে আমাদের দেশ, বৃষ্টি নেই অনেক দিন ধরেই। সেই কারণে আজকের তাপমাত্রা যেহেতু তেতাল্লিশ সেলসিয়াস, সেই কারণে এই ফুলগুলো একেবারে দেখুন, এটা তরতাজা থাকার কথা। এই এই যে ফুলটা একেবারে ঝরে পড়ার মতো নুয়ে পড়েছে এই তেতাল্লিশ সেলসিয়াস তাপমাত্রায়। আসলে প্রকৃতিতে এই যে অভূতপূর্ব তাপ, যেটা চিন্তাও করা যায় না, সেই তাপটা যেমন মানব জীবনে ক্ষতিকর, ঠিক তেমনি এই প্রকৃতির ফল ফুল যাই থাক না কেন, সব জায়গায় এটার একটা প্রতিক্রিয়া পড়ে থাকে। কাঁঠাল মানেই তো আমাদের কাপাসিয়ায় একসময় খুব বিখ্যাত ছিল, এখনও। আমি কাঁঠালও আপনাদেরকে দেখাচ্ছি। এই ড্রাগন ফলের বাগানের ভেতর রয়েছে এই যে মরিচ, পর্যাপ্ত পরিমাণে মরিচ চারা যেমন রয়েছে, মরিচও এসেছে পর্যাপ্ত পরিমাণে, ফুল আসছে। বারো মাসি মরিচ, একদিক দিয়ে মরিচ আসছে, আরেক দিক দিয়ে ফুল। এখানে দেখতে পাচ্ছি নতুন প্রজাতির এই ড্রাগনের চারা লাগানো হয়েছে, আর পাশের ড্রাগন ফলগুলো ফুল আসতে শুরু করেছে। আমার আরেকটি ভিডিওতে দেখিয়েছি যেখানে ড্রাগন ফল অলরেডি চলে এসেছে, ফুলও এসেছে, ফলও এসেছে। আমার সামনে একটি কাঁঠাল গাছ। এবারের এই খরায় কাঁঠাল একেবারে মন্দ আসেনি, খুব সুস্বাদু কাঁঠাল। ছোট হলেও কাঁঠালগুলো কিন্তু খেতে খুব মজা। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই বলছি, এই কাঁঠালগুলো খুবই সুস্বাদু, যদিও হৃষ্টপুষ্ট না। অনেকগুলো কাঁঠাল এসেছে এই কাঁঠাল গাছে। এখানে একটি মালটা চারা রয়েছে, বারো মাসি মালটা। মালটাও এসেছে, যদিও এখন মালটার সিজন নয়, তবু মালটা এখানে চোখে পড়ল। আসলে পুরো বাগানটাই তো ছিল মালটার। যেহেতু মালটা লাভজনক ফল বলে এই ফজর আলীর কাছে মনে হয়নি, সেহেতু সে এই মালটা গাছ ফেলে দিয়ে এখানে এই জায়গার মধ্যেই নতুনভাবে তৈরি করেছে, চাষ করতে শুরু করেছে ড্রাগন। এটাই তার প্রথম ড্রাগনের বাণিজ্যিকভাবে ফল। এর আগে বছর যখন লাগিয়েছিল অল্প কিছু ফল এসেছিল। আমি নিজেও খেয়েছি এই বাগানের ফল, অত্যন্ত সুস্বাদু, খুবই টেস্টি, সুস্বাদু এবং বিভিন্ন রঙের। এখানে বারোটা জাতের ড্রাগন ফল রয়েছে, একেবারে অর্গানিক, যেখানে কোনো বিষক্রিয়া নেই বা অন্যান্য কিছু নেই। অনেকেই বলে থাকেন যে নেতিবাচক কথা, যে ড্রাগন ফল ভালো নয়, খেলে এই হয় সেই হয়। আসলে তার সাথে আমি একমত নই। মহান আল্লাহর সৃষ্টি যে কোনো প্রকৃতিতে যে কোনো ফল ফুল যাই থাকুক না কেন, তাতে নেতিবাচক কিছু থাকতেই পারে না, থাকার কোনো সম্ভাবনা নেই। যেটুকু নেতিবাচক বিষয় আসে সেটা মানুষের হাত দিয়ে আসে, মানুষ তৈরি করে দেয়। এই ফলটা যখন এখান থেকে হয়, তারপরে এই ফলটাকে হৃষ্টপুষ্ট করার জন্য অথবা চাহিদা মোতাবেক সেটাকে আরও সুন্দর করার জন্য এবং সুস্বাদু করার জন্য মানুষ বিভিন্ন কেমিক্যালস ইউজ করে থাকে, ব্যবহার করে থাকে। সে কারণে এটার নেতিবাচক দিকটা চলে আসে। আসলে আল্লাহর দান সৃষ্টি, সেই ফলের মধ্যে কোনো নেতিবাচক কিছু থাকতেই পারে না। যারা এই ড্রাগন ফলের চাষ করেন, প্রতিটা বাগানি বা প্রান্তিক চাষি, তারা কখনো এই কাজটা করেন না। তাদের কাছ থেকে যারা ফলগুলো কিনে নিয়ে যান, মধ্যস্বত্বভোগী যারা রয়েছেন, তারাই এই নক্কারজনক এই কাজগুলো করে থাকেন। কেমিক্যাল মিক্স করে বিভিন্ন ধরনের ফলকে তারা মানুষের অখাদ্য হিসাবে তৈরি করে থাকেন। যাই হোক, এই বাগানে যখন আবার ফল আসবে, ফলে ফলে ভরে উঠবে, তখন আপনাদেরকে নিয়ে আসবো আবার এই ফজর আলীর এই ড্রাগন বাগানে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোবাসায় থাকুন। আমি আলী হোসেন চৌধুরী, এই মুহূর্তে মৈশন, তরগাঁও ইউনিয়ন, কাপাসিয়া, গাজীপুর।